জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানে রংপুর বিভাগের শহীদদের পরিবারকে আর্থিক সহায়তা দিতে এই অনুষ্ঠানের আয়োজন করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। শনিবার রংপুরের শিল্পকলা একাডেমিতে আয়োজিত এই অনুষ্ঠানে ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর আহসান স্নিগ্ধ ও সাধারণ সম্পাদক sarjis আলম সহ সরকারের দুই উপদেষ্টা উপস্থিত ছিলেন। এ সময় চুয়াল্লিশ শহীদের প্রত্যেক পরিবারকে পাঁচ লাখ টাকা করে চেক প্রদান করা হয়। অনুষ্ঠানে জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের নিয়ে মামলা বাণিজ্য চলছে বলে অভিযোগ করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক sarjis আলম বলেন, এই অপকর্মকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া হবে না।
যেই দাবিগুলো আমাদের কাছে আসবে, প্রত্যেকটি যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাবে।
পরে সাংবাদিকদের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, গণ অভ্যুত্থানে হতাহতদের পুনর্বাসনে সরকার কাজ করে যাচ্ছে। ষড়যন্ত্রকারীদের প্রেতাত্মা এখনও তাদের অপকর্মে লিপ্ত রয়েছে বলে অভিযোগ করেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
এই প্রেতাত্মা যে আছে সেটা তো আমাদের বাচ্চাদের আন্দোলনের ভেতরেও আছে, তারা তো উস্কাচ্ছে। আপনারা যারা এই প্রেতাত্মাগুলোকে দেখছেন, আপনারা কেন ধরিয়ে দিচ্ছেন না? আপনারা কেন প্রমাণ স্বরূপ সহ আমাদের কাছে নিয়ে আসছেন না? আমরা তো সঙ্গে সঙ্গে অ্যাকশন নেব।
কোনো রকমভাবে আমাদের যে কাজে একটু দেরি হয়েছে সেটা আমরা নিজেদের সাফাই গাইছি না। সরকার তাদের জন্য সারা জীবন চিকিৎসার দায়িত্ব নিচ্ছে।
জুলাই আগস্টের অভ্যুত্থানে ষোলোশোর বেশি শহীদের তথ্য এসেছে। এর মধ্যে রংপুরে শহীদ হয়েছে পঁয়ষট্টি জন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।